Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও একটা ছোট্ট রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি চলে এসেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। তো আমি আজকে একটা পিঠা তৈরি করে দেখাবো। আর এখানে আমি 250 গ্রামের মতো দুধ নিয়েছি, তার সঙ্গে দুইটা সাদা এলাচ থেতো করে দিয়েছি, ছোট্ট কয়েক টুকরা দারচিনি আর তেজপাতা দিয়েছি একটা মাঝখান থেকে ছিঁড়ে। তার সঙ্গে একটা নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেই কোড়ানো নারকেলটাও দিয়ে দিলাম। আর এই নারকেলের সঙ্গে আমি খেজুরের গুড় অ্যাড করব। আর এই বক্সের মধ্যে আমি 10 কেজি খেজুরের গুড় কিনে রেখেছি সারা বছরের জন্য। খেজুরের গুড়টা ছোট ছোট করে কেটে যে কোনো এয়ারটাইট বক্সে করে আপনি ডিপ ফ্রিজে রেখে সারা বছর খেতে পারবেন। এতে গুড়টা নষ্ট হয় না, স্বাদগুণও ভালো থাকে। তো একটা চাকু দিয়ে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি গুড়টা, এতে করে তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। একটু কড়া মিষ্টি করে নারকেলটা ভেজে নিচ্ছি। আর আমাদের পাঁচবিবিতে শীত চলে যায় অবস্থা, বসন্ত পড়ে গেছে, ফাল্গুন মাসে পিঠা উৎসব হচ্ছে, মেলা বসেছে। আর আমি মেলায় ছেলেকে নিয়ে যেতে পারিনি, তাই ছেলের আক্ষেপ যে কেন তুমি মেলায় আমাকে নিয়ে গেলে না। আর সেই জন্যই ছেলের আক্ষেপ দূর করতে আজকের এই প্রস্তুতি। তো এখানে আমি প্রেশার কুকারে অর্ধেকেরও কম পানি দিয়েছি আর ক্যাপটা খুলে নিচ্ছি আর জালে এটা গরম হতে দিলাম। হ্যাঁ বন্ধুরা, ঠিকই আন্দাজ করেছেন, আজকে আমি ভাপা পিঠা বানাচ্ছি। আর এখানে আমি চিনি আতপ যেটা, মানে সুগন্ধি চাল, আমরা পোলাও খাই যে চালটার, সেই চালের গুঁড়া আর এমনি নর্মাল আলো চালের গুঁড়া দুইটা আমি মিক্সড করে নিয়েছি সমান সমান করে। 1 কেজি পোলাওয়ের চাল আর 1 কেজি নর্মাল আলো চাল, এটা দিয়ে ভাঙিয়ে নিয়ে এসেছি মিল থেকে। আর তার মধ্যে আমি খুব ঘন করে জাল দেওয়া রাখা গরুর দুধ দিয়ে দিলাম আর স্বাদের জন্য একটুখানি লবণ দিয়েছি। খুব ভালোভাবে এখন মাখিয়ে নিচ্ছি। আর যখন দেখবেন দলাটা পারফেক্টভাবে হচ্ছে না, মানে এই যে এইরকম আর কি, চাপ দিলেও ভেঙে যাচ্ছে, তখন বুঝতে হবে আর একটু লিকুইড দিতে হবে। দুধ অথবা পানিতেও কেউ করেন, তবে আজকের পিঠাটার টেস্ট হবে খুবই অন্যরকম, দুধ দিয়ে করছি তাই। তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে আরও খানিকটা দুধ দিয়ে এই যে মুঠ হচ্ছে, আবার চাপ দিলে ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে। ঠিক এই রকম একটা আটা মাখিয়ে নিতে হবে। আমি দেখেছি আটাটা না চেলে এরকম দু হাতে ঝুড়ি ঝুড়ি করেও অনেকেই ভাপা পিঠা তৈরি করে। রাস্তার মোড়ে মোড়ে কিন্তু খালারা দোকান দিয়ে এভাবে ভাপা পিঠা তৈরি করে। তো এভাবেও চালুনি না থাকলে আপনারা ট্রাই করতে পারেন, সেক্ষেত্রে প্রত্যেকটা দানাই ঝুরঝুরে করে নিতে হবে। আর এই যে আমি একটা চালুনিতে চেলে নিচ্ছি, বাঁশের চালুনি এটা, এতে করে খুব ভালো হয় ভাপা পিঠাটা, দানাটা ঝুরঝুরে হয়, খেতে খুব ভালো হয়।
আর চেলে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি 10 টাকা দামের 2 প্যাকেট গুঁড়া দুধ মিশিয়ে দিচ্ছি। আমার হাতের এই ভাপা পিঠাটা আমার ছেলেরা খুবই পছন্দ করে। এবার শীতকালে আমি ভাপা পিঠা তৈরি করিনি, কারণ বড় ছেলেটা ভাপা পিঠা খেয়ে যেতে পারেনি, সেই জন্য মায়ের মন তো একটু আনচান করে, নিজে কিছু তৈরি করে মুখে দিতে ইচ্ছে করে না। কিন্তু ছোট ছেলেটাও তো বাড়িতে আছে, তার দিকটাও তো দেখতে হবে। তাই বাধ্য হয়ে শীত চলে যাচ্ছে এই পর্যায়ে পিঠা বানাতে এসেছি। নারকেলটা তুলে রেখেছি একটা বক্সে। আর এই যে একটা ফানেল নিয়েছি, এই ফানেলটার মধ্যে দিয়ে আমি ভাপা পিঠা তৈরি করব। এতে কাপড় দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না। আর এতই দ্রুত ভাপা পিঠা উঠে যাবে, প্রত্যেকটা মিনিটে একটা করে ভাপা পিঠা উঠবে। 10 মিনিটে 10টা ভাপা পিঠা উঠবে। ফানেলের নিচের দিকটা একটু কেটে নিয়েছি যাতে প্রেশার কুকারের সিটি দেওয়ার জায়গাটাতে খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি 2 লেয়ার করে নারকেলটা দিয়েছি। আর একসঙ্গে নারকেল গুড় এইভাবে দুধ দিয়ে ভেজে নিলে খুবই ভালো একটা ফ্লেভার হয়। এতে করে আলাদা করে গুড় দিতে হয় না, একটু কড়া করে গুড় দিয়ে জাল দিয়ে নিতে হয়। আর দেখতেই পাচ্ছেন কত দ্রুত ভাপা পিঠাগুলো উঠে যাচ্ছে। যারা একদম নতুন রাঁধুনি আছেন, পিঠা বানাতে পারেন না, আমার আজকের এই রেসিপিটা মনোযোগ দিয়ে দেখলে নিশ্চয়ই পিঠা বানানোটা আপনাদের সবার কাছে সহজ হয়ে যাবে। আর কত তাড়াতাড়ি এটা মোল্ড আউটের মতো করে খুলে নেওয়া যাচ্ছে দেখতেই পাচ্ছেন। বের করে নিচ্ছি। আর 2 লেয়ার ভরে ভরে একটা সব সময় দিয়ে খুবই দ্রুত হাতে আরেকটা করতে হচ্ছে, এত দ্রুত হয়ে যায় পিঠাটা, তা না হলে চুলার জালটা বয়ে যায়। দেখতেই পাচ্ছেন দেওয়ার সঙ্গে সঙ্গে ভাপ আসছে। আর উপর থেকে যখন প্রচুর পরিমাণে এরকম ভাপ আসবে বা বাষ্প দেখতে পাবেন, তখন বুঝতে হবে আপনার পিঠাটা পারফেক্টভাবে হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর এত মজা হয়েছিল পিঠাটা খেতে, একদম প্রত্যেকটা বাইটে দুধের যে একটা ফ্লেভার, তরল দুধ এবং গুঁড়া দুধের যে একটা ফ্লেভার, সেটা মুখের মধ্যে অনুভূত হচ্ছিল। আর গুড় দিয়ে ভাজা যে নারকেলের একটা ফ্লেভার, সেখানেও দুধ অ্যাড করা আছে, একদম রাজকীয় একটা স্বাদ লাগছিল। তো ভীষণ স্বাদ লেগেছে। চাইলে এভাবে আপনারাও বাড়িতে তৈরি করে নিতে পারেন। সামনেই রমজান চলে আসছে, আর আছে মাত্র কয়েকদিন। এই সময়ের মধ্যে এই পিঠাটা তৈরি করে নিয়ে আপনারা পরিবারের সবাই উপভোগ করতে পারেন। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপি? যদি একটুও কোথাও মন ছুঁয়ে যায় বা একটুও নতুনত্ব মনে হয়, দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন। এতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে আগেভাগেই পৌঁছে যাবে। আর যারা এই কাজটি আগেই করেছেন সেই বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
আর কমেন্টে কিন্তু আপনার অনুভূতির কথা লিখে জানাতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার কিন্তু বেশ লাগে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। এটা যে শুধু দেখতে সুন্দর আর দ্রুত হয়েছে তা নয়, খেতে একেবারে দুর্দান্ত লেভেলের। তো এই ছিল রেসিপি, আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।